Welcome to my channel Bob Das Let's Go Around the World. আজকে একটা খুব অদ্ভুত রকমের ভিডিও দেখাবো আমার এই ইউটিউব চ্যানেলে। আমার আগের পুতুলের কালেকশন, যে ডল মিউজিয়ামের ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার মধ্যে আমি উল্লেখ করেছি যে একটা জলযান মানে নৌকো কিভাবে একটা দেশকে রিপ্রেজেন্ট করতে পারে। যেমন আমি দেখিয়েছিলাম আপনাকে রিড বোট লেক টিটিকাকায় যেটা চলে, গন্ডোলা যেটা ভেনিসের গ্র্যান্ড ক্যানাল এবং বিভিন্ন জলপথে চলে। আপনাকে দেখিয়েছিলাম মকরো বতসোয়ানায় যে ওকোভাঙ্গো ডেল্টায়। এই প্রত্যেকটা জলযান মানে এই যে বোট, তার এক একটা আলাদা আলাদা টেকনোলজি আছে। এটা যে এত ডিটেলসে পড়াশোনা করে একজন মানুষ এইভাবে একটা তত্ত্ব ডকুমেন্ট করতে পারে, সেটা আমরা দেখে নেব আজকে ডক্টর স্বরূপ ভট্টাচার্যের কথাবার্তায়। ওনার সঙ্গে আমার দেখা হলো এই কিছুদিন আগে ভ্রমণ আড্ডার অ্যানুয়াল অনুষ্ঠানে। সেখানে গিয়ে ওনার সঙ্গে আলাপ হয়ে এবং ওনার এই প্রদর্শনী দেখে আমি সত্যি মোহিত। আপনারা সবাই দেখুন এই নৌকা কিভাবে তাদের টেকনোলজি ব্যবহার করা হয় বিভিন্ন দেশে, বিভিন্ন নদীতে, যেখানে জলের স্পিড কীরকম, সেখানে কীরকম মাল বহন করা হবে, সেখানকার হাওয়ার গতি কীরকম, সেখানে জলের ডেপথ কত, এই নিয়ে যে একটা বিশদ রিসার্চ ওয়ার্ক হতে পারে, এটা রিয়েলি ভাবা একটা দুর্দান্ত ব্যাপার। সুতরাং চলুন আমরা দেখি এই ভিডিওটা, নৌকা এবং মানুষ তার রিলেশনশিপ নিয়ে এই গল্পটা।
স্বরূপ ভট্টাচার্য, নৃতত্ত্ববিদ, অ্যানথ্রোপোলজিস্ট।
জোরে।
গত সাতাশ বছর ধরে আমি নৌকো নিয়েই কাজ করছি। ম্যান বোট রিলেশনশিপ আমার কাজ। আমার দেখার বিষয় হলো বাংলায় কত ধরনের নৌকো আছে, সেগুলো কি করে বানানো হয়, কারা বানায়, কেন বানায়, সেই নৌকোগুলো কি জন্য ব্যবহার হয়, কোন কাঠ দিয়ে ব্যবহার হয়, কিভাবে তার জোড়ার টেকনোলজি কি, এইসবের গভীরে যদি যান তাহলে বুঝতে পারবেন যে আমাদের নৌকোর যে টেকনোলজি সেটা পৃথিবীর অন্যতম উন্নত একটা টেকনোলজি। হ্যাঁ, উন্নত এই কারণেই বললাম যে এক্সপেরিমেন্টটা হাজার হাজার বছর ধরে চলে আসছে, তার গুণাগুণ সেখানে পরীক্ষিত, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা নৌকোর একটা নিজস্ব চৌহদ্দি আছে, সেই চৌহদ্দিতেই সে ঘুরে বেড়ায়। যখন একজন মিস্ত্রির কাছে গিয়ে বলা হয় আমার একটা নৌকো লাগবে, সে তখন বলে যে নৌকোটা কোন জায়গায় চলবে, সেটা কি কাজে ব্যবহার হবে, কতটা মাল সেটা নেবে, কোন জাতীয় মাল সেটা নেবে, সেইগুলোর ওপর নির্ভর করে নৌকো বানানো হয়। বুঝতে পারছেন না? তার মানে ওই একটা নৌকো বা অ্যামাজনে অর্ডার দিলাম আর ঘরে পৌঁছে গেল, এরম নয়। কিন্তু আপনি একটা গাড়ি কিনে যে কোনো রাস্তা দিয়ে সমস্যা করে দৌড়তে পারেন, কিন্তু যে কোনো নৌকো নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যাবে না।
তাহলে
কেননা নির্ভর করে জলের গভীরতা, ঢেউ, কারেন্ট, আরও অনেক কিছুর ওপর।
এই নৌকোগুলো যে সামনে আছে এগুলো সম্বন্ধে কিছু একটু যদি বলেন ধরে ধরে।
হ্যাঁ দেখুন, প্রত্যেকটা নৌকোর এক একটা নাম আছে।
হুম, হ্যাঁ,
এটা থেকে শুরু করুন।
এটা হলো কাইলে বাছারি।
জোরে। হ্যাঁ,
কাইলে বাছারি হলো বাইচ খেলার নৌকো। আচ্ছা, সবাই তো আমরা জানি কোথায় হয় বলুন তো?
হ্যাঁ,
দক্ষিণ দেশে একটা হয়, কোথায় হয়?
দক্ষিণ দেশে কেরল,
কেরালায়।
কেরালাতে।
কেরল এখানে
আচ্ছা, নিজের ঘরের পাশে কোনোদিন বাইচ খেলা হয় শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
শুনেছেন, আপনি লাকি। কিন্তু ধরুন সুন্দরবনের ঘুষিঘাট, এই ঘুষিঘাটা, মালঞ্চ, নেজাট, কানমারি,
শোনা, আমি দেখি আমি নাজাতে দেখি।
ন্যাজা।
কচুখালি, সূর্যবেরিয়া, এইসব জায়গায় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদিয়ার বিভিন্ন জায়গায় হয়।
হ্যাঁ, আপনার টাকি থেকে একটু উপাসও হয়।
কয়েকদিন আগেই হ্যাঁ মুর্শিদাবাদের ভান্ডারদহ বিলে হয়। হ্যাঁ, অদ্ভুতভাবে। আর এই বাইচের সাথে কিসের যোগ জানেন? মনসার, মনসার পুজো, মনসার ভাসানকে কেন্দ্র করে হয়।
মনসা পুজো, মনসা মনসা ভাসানে কেন্দ্র করে আমাদের বেঙ্গলে ওই সময়তেই
হ্যাঁ একদম।
আচ্ছা, পরের নৌকোটা সম্বন্ধে বলুন।
পরের নৌকোটা ডিঙি নৌকো।
আচ্ছা, এটা না বলুন।
শব্দটা জানেন কাদের? সাঁওতালদের শব্দ, সাঁওতাল মুন্ডাদের শব্দ ডিঙি।
আচ্ছা, ডিঙি। হ্যাঁ
এই ডিঙি শব্দটা যদি আপনি আমেরিকায় যান, গিয়ে বড় জাহাজের পাশে দেখবেন একটা ছোট নৌকো রাখা আছে, ওরা বলবে এই তো ডিঙি।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডিঙি,
ইউরোপে যদি যান, বড় জাহাজের পাশে যে ছোট নৌকোটা সেটাও ডিঙি।
একটা ছোট নৌকো
তার অর্থ হলো ব্রিটিশরা এই শব্দটাকে নিয়ে গেছে আমাদের কাছ থেকে, গিয়ে পৃথিবী জুড়ে এখন ডিঙ্গি, D I N G H Y ব্যবহার হয় যে কোনো ছোট নৌকো বোঝাতে। আর একটা শব্দ ব্যবহার হয় ক্যাটামেরান, জানেন?
ক্যাটামারান। হ্যাঁ, ভীষণ
হ্যাঁ, ক্যাটামারান।
হ্যাঁ, শব্দটা কোথাকার?
ভীষণ চেনা শব্দ।
তামিল শব্দ, কাট্টুমারাম।
কাট্টুমারাম থেকে ওরা তো একটু হাই ফাই নৌকোতে ক্যাটামেরন বলে, তাহলে কি
হ্যাঁ, না না, হাইফাই নৌকো নয়, অদ্ভুত। কাট্টুমারামটা যদি আপনি মামাল্লাপুরম দিকে, মানে পন্ডিচারির দিকে যান, ম্যাড্রাসে যান, দেখবেন কয়েকটা লককে পাশাপাশি রেখে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে, সেটাই হলো এক ধরনের র্যাফট, কাট্টুমারাম। সেইটাকেই নামটা নিয়ে ওরা ক্যাটামেরান করেছে। ক্যাটামেরানটা একটা অন্য নৌকো, দুটো পাশাপাশি নৌকো রেখে দিয়ে পেছনে একটা প্রপেলার লাগানো। তার মানে জলের ফ্রিকশন দুটো নৌকোতে অল্প অল্প হলেও কম হচ্ছে। হ্যাঁ, আর পেছনে একটা প্রপেলার লাগিয়ে দেয় যেটা জলের ওপর দিয়ে দৌড়ায়, ভীষণ ফাস্ট মুভ।
পেছনে কোনটা? দুটো দুটোরই থাকে, একটা একটা করে, একটা মাঝখানে
না, মাঝে থাকে একটা, মাঝখানে থাকে।
আর পরের নৌকোটা?
পরের নৌকোটা এটা আমি সুন্দরবনে দেখতে পেয়েছি। এই নৌকোগুলো আমার চোখে দেখা, আমার ডকুমেন্ট করা। হ্যাঁ, এই মুহূর্তে এখন সবকটা দেখতে পাবেন এইটা ছাড়া। এইটা হলো সুবর্ণরেখা নদীতে দেখতে পাবেন ডুঙ্গি। সুবর্ণরেখায় জল খুব কম, সুতরাং
ফ্ল্যাট হবে।
ও
এটা যদি গোল হতো জলের তলায় গিয়ে আটকে যেত, জলের ওপর দিয়ে ভেসে বেড়াতে পারবে
থেকে যেত, আটকে যেত। মানে নদী অনুযায়ী প্রভেদ হচ্ছে নৌকো।
একদম। কিন্তু যদি এর টেকনোলজি, এর বানানোর কৌশল দেখেন, একটু অদ্ভুত ধরনের। আমি মিলিয়েছিলাম, এটা একটা পর্তুগিজ নৌকোর আদলে বানানো। তার মানে আপনি জানেন হয়তো মেদিনীপুরের কিছু জায়গায় পর্তুগিজ কলোনি ছিল, হ্যাঁ, বাংলায়। সুতরাং হয়তো তারা তার সেই টেকনোলজিটাকে অ্যাডাপ্ট করেছে, হলেও হতে পারে, কেননা তার কোনো প্রমাণ আজ পর্যন্ত আমার কোনো পূর্বপুরুষ রেখে যায়নি, আমি দেখতে পাচ্ছি না, কোনো লেখাতেও নেই। যা করার আমি খুঁজে বেরিয়েছি।
আর এটা বলুন,
তবে মেদিনীপুরে পর্তুগিজ কলোনি, ওরা এখন বাঙালি হয়ে গেছে, কিন্তু কলোনি আছে,
হ্যাঁ, বাঙালি হয়ে যেতে পারে, কিন্তু কালচারটা এখনো রয়েছে।
কালচার আছে, কিন্তু আবার এখানকার মানে।
যে এইটা বলুন পরেরটা।
এই নৌকোটা দেখতে তো একদম চাঁদের মতো, তাই এটা চাঁদ নৌকো।
হ্যাঁ
কারা বলে?
হ্যাঁ,
সাধারণ লোকরা বলে, কিন্তু যিনি মিস্ত্রি তিনি কি চাঁদ বলেন? না না, উনি বলেন সাম্পান।
সাম্পান।
সাম্পান এক জাতীয় নৌকো, এর সাথে চাইনিজ একটা রিলেশন আছে।
ব্রহ্মদেশ ওদিকটায় বেশি।
হ্যাঁ, ব্রহ্মদেশে আছে। আপনি চায়না, চায়না সিতে এই জাতীয় নৌকো আছে, অন্য রকমের দেখতে। ঢাকার সাম্পান আবার অন্য রকম, অদ্ভুত দেখতে, একদম চাঁদের মতো, দুদিকটা চাঁদের মতো উঠে গেছে।
এটা কি বিশেষত্ব? কি এটার বিশেষত্ব? আচ্ছা, সেই আচ্ছা
সমুদ্রে যাওয়ার আইডিয়াল নৌকো, সমুদ্রের জল কেটে হু করে এগোতে পারবে, মাথার দিকটা ছুচলো,
আচ্ছা হ্যাঁ,
আর জল যাতে ঢুকে না যায় সেই জন্য মাথার দিকটা উঁচু আটকানোর জন্য।
আচ্ছা
প্রত্যেকটাই পারপাসফুলি। আপনার বাড়ি যেমন শৌখিন করা হয়, এরা শৌখিন করে, কিন্তু বেসিক স্ট্রাকচারকে মাথায় রেখে, নাহলে সে ডুবে যাবে, আর সেই জলে ডুবলে সে আর কোনোদিন ফিরে আসতে পারবে না।
ডুবে যাবে,
আচ্ছা, পরেরটা বলুন।
উত্তরবঙ্গের নদী আমরা জানি যে খুব জল কম, কিন্তু এও জানি জলের খুব কারেন্ট, একমুখী কারেন্ট উত্তর থেকে দক্ষিণে, সুতরাং তাকে এগোতে গেলে সরু হতেই হবে। কিন্তু সে যদি গোল হয়, যদি নিচের দিকে চলে যায়, আবার ঠেকে যাবে, তাই সে ফ্ল্যাট।
থেকে যাবে।
সুতরাং একজন লোক জানে যে আমি যে মালটা নিয়ে যাচ্ছি সেই মালটা আপস্ট্রিমে আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে যাওয়া খুব কঠিন, মাল বোঝাই নৌকো ভারী হয়ে যাবে, আপস্ট্রিমে নিয়ে যাওয়া খুব মুশকিল। সেই জন্য সে ডাউনস্ট্রিমে গিয়ে মাল খালাস করে দিল, খালি করে দিল। তারপর সে আপস্ট্রিমে এগোবে কি করে? এগোনো খুব কঠিন, জলে বৈঠা টেনে এগোনো মুশকিল, গুণ টানে।
উল্টো দিকে তো। ও যেটাকে আমরা গুনতাম
দড়ি।
মাথায় দড়ি দিয়ে পাড় দিয়ে টানতে টানতে যায়।
পাড় দিয়ে পাড় দিয়ে
সুতরাং মেকানিজম অনুযায়ী তার গড়ন, তার তার তাকে এগোনোর পদ্ধতি।
ব্যবস্থা করতে হয়।
আর এইটা বলুন এবার, এই এই নৌকাটা সম্বন্ধে।
উত্তরবঙ্গে রসিক বিল বলে একটা বিল আছে, সেইখানে হঠাৎ করে এইরকম একটা নৌকো দেখতে পেয়ে জিজ্ঞেস করেছিলাম এটা কি নৌকো, তারা বলেছিল এটা পানসি নৌকো।
পানসি।
হ্যাঁ, আমি সাধারণত সেটাই বিশ্বাস করি যে মিস্ত্রি বানায়, যে বলে। আমার ধারণা এটা পানসি নৌকো। পানসি শব্দটা আসলে খুব গলমেলে, আপনি শুনেছেন হয়তো, চল পানসি বেলঘরিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে একটা ছোট নৌকো, তাকে নিয়ে আমি ট্যাক্সির মতো যেখানে খুশি যেতে পারি। তার মানে যে কোনো নৌকো, ছোট একটা নৌকো যেটাকে আপনি হায়ার করে নিতে পারেন, সেটাই পানসি। কিন্তু এইটা সেই পানসি নয়, এটা একদমই মাছ ধরার একটা ছোট্ট পানসি। বেশিরভাগ ক্ষেত্রে এটা আমি দেখতে পেয়েছি আসাম জেলায়, আসামের বিভিন্ন জেলায় আছে। আসলে যে লোকটা আমাকে এই পানসিটা দেখিয়েছিল তার অরিজিন আসাম। সে আসাম থেকে এই বঙ্গে যখন চলে আসে, সে তখন কুচবিহারে ঠাঁই নেয়, কিন্তু তার ঘরের নৌকোটার আদলে সে একটা নৌকো বানিয়েছিল। এই হচ্ছে নিজের ট্র্যাডিশনকে ক্যারি করা। পৃথিবীতে আমরা সবাই করি সেটা। আমরা যখন আমেরিকায় গিয়ে মাছের ঝোল, হ্যাঁ মান্দাস হলো, তাকে কলার
মানে ডিঙি বা মান্দাস হতে পারে না, ডিঙি বা মান্দাস।
আচ্ছা, আবার এই নৌকাটা সম্বন্ধে বলুন কিছু।
মান্দাস বলা হয়।
বজরা
না, বজরা অন্য জিনিস, এখানে আমার নেই।
নেই।
এই লোক, এই মিস্ত্রিটাকে, এই নৌকোটাকে কেউ নৌকো বলে না, সবাই বলে এটা বোট।
বোট। বোট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি নৌকো তো বোটই, কিন্তু ডায়মন্ড হারবারের লোক বলবে এটা বোটও নয়, এটা মেদিনীপুরি বোট। তার মানে কি, এই নৌকোটার সাথে মেদিনীপুরের একটা সম্পর্ক আছে।
আচ্ছা।
আর এটা সাধারণ নৌকো নয়, কেননা এর,
তাম্র ব্যবসা তাম্রলিপ্ত বন্দরে যখন ছিল এই নৌকো কি?
ওরে বাবা রে, হ্যাঁ ওরে, আপনি আর আমার কথাটা আরো এগিয়ে দিলেন। আসলে এই নৌকোটাকে বলা হয় খোড়ো কিস্তি। কিস্তি শব্দটা কস্তি আরবিক শব্দ। কোথায় পেয়েছি এটা? গেঁওখালির পাশে। গেঁওখালির পাশে কোন বন্দর ছিল? সেই সপ্তাহেই তাম্রলিপ্ত।
তাম্রলিপ্ত। তমলুক।
এর বানানোর কৌশল কিরকম? আগে ভেতরে স্কেলিটন তৈরি হয়, বাঁক গোছা বসানো হয়, মানে এটাকে বলা হয় ফ্রেম ফার্স্ট টেকনোলজি বা স্কেলিটন বিল্ড টেকনোলজি, যে টেকনোলজিতে বাংলা সাধারণত করে না, নৌকো বানায় না।
আচ্ছা।
হঠাৎ করে একটা জায়গায় স্কেলিটন বিল্ড টেকনোলজিতে নৌকো বানানো হচ্ছে, যার পাল বসানো হচ্ছে অন্যরকম দেখতে। ঘোরাও একটু পালটা, হ্যাঁ এইটা, এই পালটাকে বলা হয় লাগসেল, এল ইউ জি। এই লাগসেল কিন্তু আমাদের দেশীয় পাল নয়।
সুতরাং নৌকোটার মধ্যে, অবয়বের মধ্যে, তার পালের মধ্যে, সবকিছু বানানোর কৌশলের মধ্যে একটা বিদেশি বিদেশি ছাপ আছে।
ওই পালগুলো কি আলাদা? ওই ওপরের যে পালগুলো?
হ্যাঁ, ওটা আলাদা পাল।
আচ্ছা,
এই নৌকোটার আমার ধারণা বিদেশিদের অনুকরণে আমরা বানিয়েছি। যদি হয়ে থাকে এটা সপ্তগ্রাম বন্দর, এই তাম্রলিপ্ত বন্দরের পাশে, তাহলে আমি ধরে নিতে পারি তাম্রলিপ্তয় যেসব জাহাজ আসতো তার অনুকরণে এখনো একটা নৌকো বানাই সেই অনুকরণে। সুতরাং কোনো কাগজে কোথাও লেখা না থাকলেও একটা নৌকো আপনার দু হাজার বছরের ইতিহাসকে বলতে পারে। সবাই বই লেখে, আমি বই লিখিনি, আমি একটা মডেল বানিয়েছি, আমার এটা থ্রি ডি বই। হ্যাঁ,
ফ্যান্টাস্টিক।
সব এই মডেলগুলো সব আপনারই করা সমস্ত?
অবশ্যই, কারণ এই নৌকোকে আমি ডকুমেন্ট করেছি, আমি জানি কোন তক্তার পর কিভাবে সেই তক্তাটা জোড়া দেওয়া হয়। এটা সেইভাবে বানানো, এটা সাধারণ একটা খেলনার নৌকো নয়। এইটা বানাতে আমার এক মাস সময় যায় প্রত্যেকটা মেজার করে বসাতে, আর সময় লেগেছে সাতাশ বছর।
আচ্ছা, পরেরটা বলুন এবার, পরেরটা বলুন, পরের
সব কটা কাঠে, বার্কি নৌকো, বার্কি।
বার্কি।
এই যে বলছি যে একটা তক্তার পাশে ওপরে চাপিয়ে দিচ্ছে আর একটা নৌকো, আর একটা তক্তা, এই নৌকোটা তাই।
হ্যাঁ,
এটা এই বাংলার নৌকো নয়, পূর্ব বাংলার। এটা সুরমা বরাক এলাকায় দেখতে পাওয়া যায়।
ও এই একটার উপরে এই আর
হ্যাঁ, আর একটা বসেছে, সেখানে একটা পেরেক দিয়ে গেঁথে দেওয়া হয়েছে।
পেরেক দিয়েছে। আচ্ছা, তারপর
অদ্ভুত দেখতে। এই জাতীয় নৌকো পৃথিবীতে খুব কম। এক এইটা একটা রয়েছে, আর এই রকম পাটিয়া বলে আর একটা রয়েছে আমাদের বাংলায়।
এই নৌকাটার নাম কি বললেন?
বার্কি, হ্যাঁ, এটাকে কেউ কেউ চকচকি নৌকোও বলে।
বার্কি। আচ্ছা, এটার সঙ্গে ভাই ভাইকিংদের একটা কি উদাহরণ?
এইটার সাথে সম্পর্ক নেই, সম্পর্ক এইটার সাথে আছে।
আচ্ছা,
মানে এই নৌকোর নিচের অংশটা টুয়েলভ সেঞ্চুরি ভাইকিংদের ঠিক উল্টো পদ্ধতিতে বানানো।
নিচে, হ্যাঁ উল্টো আর
অর্থাৎ একটা নৌকো আজকে যে বেঁচে রয়েছে জীবন্ত জীবাশ্ম, মানে লিভিং ফসিল। আমি যদি ভালো করে স্টাডি করি, এইখান থেকে এই পর্যন্ত যে প্ল্যাঙ্কিং প্যাটার্ন, সেটা টুয়েলভ সেঞ্চুরি পর্যন্ত ছিল। টুয়েলভ সেঞ্চুরির পর আমরা অ্যাড করতে পেরেছি এক, দুই, তিন, চার বা পাঁচটা তক্তা। তার মানে গত আটশো বছরে আমরা চারটে তক্তা অ্যাড করতে পেরেছি। এক একটা তক্তা বসাতে সময় লেগেছে দুশো বছর। বুঝতে পেরেছেন? অত ইজি নয়।
তো
কেননা সমুদ্রে গিয়ে trial and error, trial and error করতে করতে যেটা জিতেছে সেইটাই পরবর্তীকালে আরো বেড়েছে।
ওই নৌকাটার নাম কি?
এটাই হয়।
ওই নৌকাটার নাম
ওইটা নৌকাটার নাম পাটিয়া। আপনি দীঘার থেকে তালসারির দিকে যাবেন, দেখবেন পর পর এই নৌকোই আছে, আর অন্য কোনো নৌকো নেই।
পাটিয়া।
তার মানে ওই অঞ্চলে এই নৌকোর ট্র্যাডিশনটাই ছিল, এখনো আছে।
এবং সুবিধেটাও নিশ্চিত অনুভব করেছে যে ওইটার চেয়ে এইটাতে সুবিধে বেশি, তাই
একদম সেই জন্যই, সেই জন্য হ্যাঁ অবশ্যই শুধু সুবিধে না, তার সাথে আমার মনে হয় নৌকো শুধু নৌকো নয়, যিনি নৌকো বানান তিনি ভাবেন তার মেয়েকে তৈরি করছেন।
হ্যাঁ, একশো
পৃথিবী জুড়ে নৌকো কিন্তু ফেমিনাইন ইন ক্যারেক্টার, সবসময় সে তিনি মহিলা, পৃথিবী জুড়ে। বাংলাতেও তার ব্যতিক্রম নেই
বোধ হয় ধারণ করে তো তাই, জানি না, আমার মনে হয় তাই।
একদমই। সেইটাই আস্তে আস্তে বলি, যে মিস্ত্রি সে ভাবে যে আমি আস্তে আস্তে আমার মেয়েকে তৈরি করছি।
নৌকো তো ধারণ। হ্যাঁ
মেয়ে যখন সম্পূর্ণ হয়ে যায় তখন সেটা মালিকের হাতে যখন দেওয়া হয়, সেই একটা পুজো হয়, সেই পুজোটার সাথে বিয়ের সম্প্রদানের সম্পর্ক আছে। অর্থাৎ তার মেয়ে তার শ্বশুর বাড়ি যাচ্ছে, হাত বদল হয়ে গেল।
হ্যাঁ,
শ্বশুর বাড়িতে সে যখন চলে গেল, শ্বশুর বাড়ির লোকরা যখন সেই নৌকোর ওপর চড়ছে, প্রথমত সে ভাবে তার ঘরের বৌমা এসছে। বৌমা তো লক্ষ্মী, কেননা বৌমা সমুদ্রে যাবে, মাছ ধরে আনবে, তবে আমরা খেতে পারবো, সে অর্থ উপার্জন করে আনবে, লক্ষ্মী। আর যে ওই নৌকোর ভেতর বসে সে বলে এটা আমার মায়ের কোলে রয়েছি। মাই সব থেকে ভালো ছেলেকে আগলে রাখতে পারে, কারণ সমুদ্র তো আমরা জানি না, মাই আমাকে সিগন্যাল দেবে যে সামনে আর যাস না রে বাবা, এবার পিছিয়ে চল, বা এইখানে জালটা ফেল, মাছটা ভালো পাবি।
আচ্ছা, লাস্ট নৌকাটা সম্বন্ধে বলুন একটু,
লাস্ট নৌকাটার নাম পাউকিয়া।
হাতে নিয়ে নিন।
পাউকিয়া হলো মেদিনীপুরের ময়না অঞ্চলের নৌকো। এটাও ফ্ল্যাট নৌকো, বেশ কিছুটা অংশ ফ্ল্যাট। নৌকোর বানানোর পর্যায়টা হচ্ছে আগে নিচটা তৈরি হয় এইটুকু, মাথার কাঠ আবার জুড়ে জুড়ে এইটুকু, পেছনের দিকের কাঠটা এবার এই তিনটেকে আগে আটকে দেওয়ার পর এই দুদিকটা আটকানো হয়। এটাকে পাউকিয়া বা পাউকা বলে। আমার মনে হয় এই টেকনোলজিটাও আমাদের নয়। আমি দেখেছিলাম এই টেকনোলজি এই টেকনোলজি কিছুটা মনে হয় পর্তুগিজ টেকনোলজির আদলে।
পর্তুগিজ।
হ্যাঁ, ফলে আমি আমাদের নৌকো বলছি বটে, আজ থেকে দু হাজার বছর আগে বা পাঁচশো বছর আগে বা সাতশো বছর আগে কে কোন নৌকোটা দান করেছে বা কোনটা আমরা গ্রহণ করেছি বলা খুব কঠিন।
ও
কেননা কোনো লিপি এতে নেই, কোনো রকম লেখা নেই, কোনো রকম নৌকোর ইতিহাস আমাদের কাছে নেই। এই হরপ্পা মহেঞ্জোদড়ো নিয়ে একটা দুদিন আগে একটা সেমিনার হলো, সেখানে আমি ছিলাম। সেখানে ভাবা হচ্ছে হরপ্পার কীরকম নৌকো ছিল। আমরা তো জানিই না, আমরা জানি তিনখানা রিপ্রেজেন্টেশন আছে, ওই পাথরের গায়ে কয়েকটা চিহ্ন আছে, কিন্তু আমাদের এই নৌকো একটা ক্লু দিতে পারে সেই পাথুরে প্রমাণকে। কেননা এখনো আমরা সেই ট্র্যাডিশনটা কোথাও কোথাও বয়ে নিয়ে চলেছি। যদি সিন্ধু সভ্যতার সিন্ধু নদের নৌকো দেখেন, আজ আজকেও যদি পান কয়েকটা নৌকো হয়তো পাবেন। আজ থেকে একশো বছর আগে জেমস হর্নেল যে বইটা লিখেছিলেন, সেই বইটাতে বেশ কিছু সিন্ধু নদের নৌকোর ছবি আছে, যা দেখে আমার মনে হচ্ছে আরে এটা তো সেই হরপ্পা মহেঞ্জোদারোর নৌকো, তার আদলটা অনেকটা এরকম। সুতরাং একটা আন্দাজ করা যেতে পারে, পুরো প্রমাণ হয়তো দিতে পারবো না, কিন্তু একটা ধারণা করা যেতে পারে।
ধারণা হয়।
সুতরাং এইভাবে আমরা আমাদের নিজের ইতিহাসটা লিখতে পারি। তার জন্য গ্রামে যেতে হবে, নৌকোকে দেখতে হবে, শুধু চড়লে হবে না, শুধু ভ্রমণে বিশ্বাসী হলে হবে না,
হ্যাঁ,
তাল তাল গাছের ডোঙা নেই আপনার বাড়িতে?
ভেতরে আছে বাড়িতে, আর নিয়ে আসতে পারিনি।
এমনি কত আছে আপনার এরকম নৌকার সংগ্রহ বাড়িতে প্রায়?
না না, অনেক।
নৌকো সংগ্রহ নাই, সবকটাই আমার হাতে বানানো।
হ্যাঁ, মানে ক ক
আমি প্রায় গোটা পঞ্চাশেক নৌকো বানিয়েছিলাম, তার বেশিরভাগই বিভিন্ন মিউজিয়াম দেশ বিদেশে চলে গেছে, এখন এই দশ বারোটা মতো আছে।
ও, এমনি বাইরে গেছেন এই নৌকা নিয়ে কিছু বলার, মানে বলতে বা সেমিনার?
আমি ডেনমার্কের ভাইকিং শিপ মিউজিয়ামের ভিজিটিং রিসার্চ স্কলার ছিলাম দু হাজার এক থেকে দু হাজার তিন পর্যন্ত।
আচ্ছা,
দু হাজার ছয়ে জার্মানিতে যে International Symposium on Boat and Ship Archaeology হয়েছিল, তাতে এশিয়া রিপ্রেজেন্ট করেছিলাম আমি, একমাত্র আমি।
বাহ চমৎকার, বাহ চমৎকার। Thank you very much.
Thank you.
After seeing my videos, please do like, share and comment, and please do not forget to subscribe my channel.